নমস্কার, Mon Bolche Keu Asbe, কৃষ্ণা বলছি। আজকে আমি ব্লগে একটা রান্না দেখাবো, সেটা হলো একটা রুটি বানানো, doli roti। রুটিটা বানানোর জন্য সরঞ্জাম গুছিয়ে নিচ্ছি। এই রুটিটা একবার বানিয়ে দেখুন, আমার মনে হয় অনেকেরই ভালো লাগবে। এই রুটিটা বানানোর জন্য আমার প্রথমে লাগবে দেখুন বড় এলাচ, কটা লবঙ্গ, তেজপাতা, দারচিনি আর একটা জায়ফল। এগুলোকে তেজপাতা বাদ দিয়ে বাদ বাকি সমস্ত মশলাকে একটু মিক্সিতে চালিয়ে আধ ভাঙা করে নিলাম। এবারে এই যে বড় এলাচ, এটাকে এমনি রাখলাম। এবারে একটা সসপ্যানের মধ্যে 1 লিটার জল ভরে নিয়েছি। এই জলটা পুরোই ঢেলে দিলাম। আর যে মশলাগুলো আমি গুঁড়ো করলাম সেই মশলাগুলোকে দিয়ে তেজপাতাগুলো দিয়ে দিলাম। এই জলটা ফুটতে থাকবে আনুমানিক 5 মিনিটের মতো। পুরো গ্যাস অন করে ফোটাতে হবে। আর এবারে দেখাই, 1 কাপ জলে আমি 1 চামচের মতো ইস্ট ভিজিয়ে রেখে দিচ্ছি। এই যে ইস্টটা ভিজিয়ে রাখলাম, এটা 10 মিনিট ভেজানো থাকবে। আমার দেখুন জলটা ফুটে গেছে। এই জলটা কিন্তু পুরোটা লাগবে না, তবুও করতে তো হবেই। বাকিটা আবার পরে কোনো দিন কাজে লাগানো যাবে। দেখা যাক কতটা জল থাকে। দেখুন জলটা ফুটে কত নিচে নেমে এসছে। এবারে জলটাকে অন্তত 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিই। জলটা একটু ঠান্ডা হয়েছে, জলটাকে ছেঁকে নিলাম। মশলাগুলো আলাদা হয়ে গেল। এই জলটা দিয়েই আমি কিন্তু রুটিটা মাখবো। তার আগে আরও কিছু লাগবে। এই জলটাকে সরিয়ে দিয়ে আপনাদের দেখাই কি লাগবে।
আমি এখানে দই নিয়েছি প্রায় 1 কাপের মতন। এবারে আটাটাকে আমি মেখে নেব। আটা 500 গ্রাম আটা প্রথমে আমি নেব, তারপরে যদি আটা লাগে তখন আবার অ্যাড করব, কিন্তু তার আগে নয়। দেখুন, একটু নুন নিয়ে নিয়েছি, একটু চিনি, আর নিয়ে নিচ্ছি ঘি। ঘিটা 2 চামচ নেওয়াই যথেষ্ট। এই 2 চামচ ঘি নিয়ে এবারে আমি যে দইটা নিয়েছি দইটাকে দিয়ে দিলাম, আর যে ইস্টটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। সম্পূর্ণটা দেব না, কারণ আমাকে এখানে ওই জলটা মেশাতে হবে যেটার জন্য এতক্ষণ ইয়ে করলাম। এই doli roti একবার বানিয়ে দেখতে পারেন। এটাকে কেউ কেউ তেলে ভেজেও খায়, কেউ কেউ তন্দুরে করে খায়। আমার কাছে তন্দুর নেই, এয়ার ফ্রায়ার আছে, তাই আমি কিছুটা এয়ার ফ্রায়ারে করব, কিছুটা চাটুতে করব। এবারে আটাটাকে খুব ভালো মতো একটু মেখে নিচ্ছি। আমার না পরে আর একটু অল্প আটা দিতে হয়েছে, জলটা তো পুরো লাগেইনি, রেখে দিলাম। আগেই বলেছি অন্য কোনো কিছুতে। এবার রুটিটাকে আটাটাকে মেখে ঢেকে রেখে রাখলাম। এবার একটা থালায় একটু আটা ছড়িয়ে নিলাম। ওই যে আটাটা মেখে রেখেছিলাম সে আটাটাকে একটু ভালো করে মেখে এবারে রাখবো। এবারে আমি করব যে এই যে আটা, এটাকে একটা লেচি কাটা শুরু করব। এটা কিন্তু আমার বেলুন চাকিতে বেলতে হবে না, এমনি হাতে হাতেই হয়ে যাবে। এই ধরনের রুটি সাধারণত ডাল দিয়ে খেতে হয়, ডাল মাখনি, ওটা আমি আর একদিন আপনাদের দেখাবো। আমার ঘরে আজকে সয়াবিন আর পনির হয়েছিল, তাই দিয়েই খেয়েছি। আর একটা খেতে পারেন টক দইয়ে অল্প বিট নুন আর একটু মশলা দিয়ে, চাট মশলা দিয়েও খেতে পারেন। এই খাবারগুলো খুব বেশি তরকারি দিয়ে না খাওয়াটাই ভালো। এরকমভাবে হাতে হাতে একটু থেপে নিচ্ছি।
মোটামুটি এইভাবেই রুটিগুলোকে করতে হবে। আমি আগেই বলেছি, প্রথমে না আমি এরকমভাবে চাটুতে করলাম, তারপর ভাবলাম যখন চাটুই চাপিয়ে দিচ্ছি তাহলে শুধু চাটুতেই করা যায়। প্রথম রুটিটা আমি এইভাবেই করার চেষ্টা করেছিলাম, তো মনে হলো চাটুতেই তো দিচ্ছি, তাহলে এমনিই চাটুতে করে নিই। একটা ঢাকা দিয়ে রেখে দিলাম, চললো। সবসময় তো আমরা রুটি খাই একটু আলাদাভাবে খাওয়া। এই দেখুন আমি আপনাদের বললাম, আর একটা করছি এয়ার ফ্রায়ারে বললাম, এয়ার ফ্রায়ারটা এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছি। আর এই রুটিটাকে মাঝে মাঝে সেঁকছি, এটা কিন্তু অল্প আঁচে সেঁকতে হবে। আমার বন্ধু অনেক হয়েছে, সব বন্ধুদের বলি আমার ভালোবাসা। আমি আমার ভিডিও দেখাই, আমার ভিডিওতে আপনারা অনেকেই জানেন আমি গানের চ্যানেল আছে, আমি গান দিই, এখানে চ্যানেল আছে না, এই চ্যানেলেই আমি গান দিই। আপনারা আমার গানটাও শোনেন, খুব ভালো লাগে। আশেপাশে সবাই আমার ভিডিও দেখছেন। এই দেখুন এয়ার ফ্রায়ারে আমি করেছি যেটা, সেটাকেও দেখিয়ে দিলাম। এটাকে সাধারণত তন্দুরে করে খেলে সবচেয়ে বেস্ট। হয়ে গেল আমার doli roti। কিছু রুটি করেছি আর কিছু এয়ার ফ্রায়ারে করেছি। এটা হাতে করা রুটি চাটুতে, আর ওটা ছিল এয়ার ফ্রায়ারে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।